সকাল সকাল মুখ ধুয়ে চলে এলাম, চা খেয়ে নিচ্ছি। আসলে আজকে আমার বর চা করেছে আর আমাকে চা দিয়ে বলল নাও চা খাও। আর কার না ভালো লাগে বরের হাতে সকাল সকাল চা খেতে। তো চাটা তো আমরা খেয়ে নিচ্ছি। আর আসলে আমার বর অনেক কাজই আমাকে হেল্প করে দেয়, অনেক কাজই হেল্প করে দেয়। আর যাই হোক, শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করি। চাটা খেয়ে কাজে লেগে পড়বো সকাল সকাল। সকালের কাজ, রান্না বান্না আর যা যাবতীয় সব কাজই করতে হবে। তো ভাবছিলাম যে কোন কাজটার থেকে শুরু করব। তো এদিকে ফিল্টারে জল নেই, তাই ফিল্টারে জল জল নিয়ে নিচ্ছি। বালতির থেকে জলটা দিয়ে আবার জল ভরতে হবে। তো আমি জলটা দিয়ে তারপরে রান্না চাপিয়ে দেব। আর এদিকে তোমাদের দাদাভাই চলে গেছে বাজার, বাজার করতে। তো দেখি কি নিয়ে আসে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই আবার চিংড়ি মাছ আর মাছের মাথা নিয়ে এসছে। আর এগুলোই আমি ধুচ্ছিলাম। আসলে বাজার থেকেই কেটে নিয়ে এসেছিলো, কারণ আমি মাছ কাটতে পারি না অত, তাই তোমাদের দাদাভাই একদম মাছ কেটে কুটে নিয়ে এসছে। মাছ কেটে আনলে কী হবে, তবুও একটু বাছার বিষয় আছে যে মাছ তো কেটে দিলেও এরা ভালোভাবে বেছে দেয় না, তো তাই আমি একটু একটু বেছে নিচ্ছি আর ধুয়ে তারপরে চলে যাব রান্নাতে।
তো এই দেখো তোমাদের দাদাভাই গিয়ে দুই রকমের মাছ নিয়ে এসছে, এদিকে চিংড়ি মাছ আর এদিকে কাতল, কাতল মাছ না এটা, কাতল মাছের মাথা। তো ভাবছি মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট করব আর হচ্ছে চিংড়ি মাছ রসা করব। তো আবার তোমাদের দাদাভাই স্কুলও আছে, এগুলো করে নিই তাড়াতাড়ি, এগুলো ধুয়ে নিয়ে যাই, তারপরে আবার কথা হচ্ছে। রান্নাটা করে নিই, তারপরে দেখাবো। একবারে রান্নার শেষে আসছি। আর ওইদিকে তোরা কি করছে তোমরা দেখো, নিয়ে যাও দেখাও তোরা।
এদিকে দেখো আমি মিক্সিতে পেস্ট করে নিলাম মশলাগুলো, যেহেতু তাড়াহুড়ো আছে। আমার বাবাও আসছে আজকে। আমার বাবা খুব চিংড়ি মাছ খেতে ভালোবাসে, তাই চিংড়ি মাছই এনেছে। তো চিংড়ি মাছের কষা করেছি আলু দিয়ে, আর বাবার জন্য বাটিতে তুলে রেখেছি, কারণ বাবা আসবে রাতে। তো বাবারটা আর ঘাটা না করে এটা রেখে দিয়েছি।
বাটিতে তুলে। আর এদিকে আমি বাঁধাকপিও কেটে নিয়েছি, এটা ঘন্ট করব মাছের মাথা দিয়ে, কিন্তু তোরার জন্য করা হচ্ছে না, কারণ এখানে তোরা দেখো কি ঝামেলা করছে। তো ওকে আগে স্নানটা করিয়ে নিই, তারপরে সব কিছু করব।
এখন তোরা প্রচণ্ড রাগ উঠে গেছে, খাইয়ে দিয়েছি জোর করে। কি হয়েছে মা? দিদিয়া কি বলছে? দিদিয়া দিদিয়া কি বলছে তোমাকে? হ্যাঁ দিদিয়া আর কি বলছে? আর কি বলছে সোনা? এইভাবে বলছে? বাবা আসুক, বাবা আসলে বলবা, হ্যাঁ বাবা স্কুল থেকে আসলে পরে বলবা, ঠিক আছে সোনা? হ্যাঁ হ্যাঁ। তো এখানে দেখো ওর কত খেলনা, এই খেলনাগুলো দিয়ে না খেলে ও ফলের ঝুড়িটাকে নিয়ে ওখানে নিয়ে গিয়ে খেলছে। এখানে দেখো কি ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সব ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। হুম মা একটু টাটা দাও তো, টাটা টাটা করো তো, টাটা করো তো, টাটা করো। হ্যাঁ তো ঠিক আছে, ও টাটা করে দিয়েছে, আবার পরে আসছি।
আমাদের তিনজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই আমরা শুয়ে আছি। আর এদিকে তোরা ঘুমোচ্ছে, তো আমরাও একটু ঘুমোতে চেষ্টা করছি। আবার আমাদের যাওয়া আছে এক জায়গায়, তোমাদেরকে পরে বলছি।
এদিকে দেখো তোরা ঘুম থেকে উঠে গেছে, উঠে ওর নামার চেষ্টা করছে বিছানা থেকে, কিন্তু নামতে পারছে না। নে নাম। হুম হুম হ্যাঁ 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 ঠিক আছে। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? বাবার কাছে? বাবার কাছে যা তাহলে, বাবার কাছে যা। তো গাইস এখন আমি রেডি ফেডি হব, আজকে একটা বিয়ে বাড়িতে যাব। বিয়ে বাড়ি বলতে রিসেপশন পার্টি, মানে বউ ভাত। তো একবারে রেডি হয়ে তারপরেই আসছি। আবার এদিকে আমার বাবা আসছে আজকে, মানে গাড়িতে উঠে গেছে, চলে আসবে সাড়ে ছটার মধ্যে চলে আসবে, ডাইরেক্ট বাসে আসছে। তো বাবাও সাড়ে ছটার দিকে চলে আসবে, বাবাকে রেখে তারপরে আমি মেয়ে আর মেয়ের বাবা চলে যাব। গিয়ে তারপরে তাড়াতাড়ি চলে আসবো, আমার বাবাকে রেখে যাব। তো ঠিক আছে, একবারে রেডি হয়ে তারপরেই আসছি। কি?
কি এটা? কি করবা?
এটা পড়ে গেল।
কি হয়েছে? কি হয়েছে? কোনটা? হ্যাঁ, কোনটা কোনটা? এটা দিয়ে কি করবা?
এই মা বাড়ি কাটবো
তো ঠিক আছে, একবারে রেডি হয়ে তারপরে আসছি। তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য, মানে বৌভাতের রিসেপশানে। তো এদিকে আমি তোরাকে সাজিয়ে দিয়েছি, বলো তোরার সাজটা কেমন হয়েছে আর আমাকে এবার কেমন লাগছে সেটাও একটু কমেন্টে জানিও। তো আবার পরে আসছি, চলো তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, ও রেডি হোক তারপরে আবার আসছি। তো আমরা একদম রেডি। তোরা আমা একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও। ওই যে ওখানে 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 টাটা দাও। ঠিক আছে,
আমরা চলে এসেছি এখন রিসেপশন পার্টিতে। তো এসে দেখছি এখানে পকোড়া, ফুচকা, চাট, কফি অনেক কিছুই আছে খাবার, স্টল বসিয়েছে। তো এগুলো একটু একটু করে খেয়ে নিচ্ছি। খেয়ে আবার এদিকে গানও শুনছিলাম। গানটা তোমাদের মানে ভিডিওতে দিইনি কারণ কপিরাইট চলে আসবে, তাই জন্যেই দেওয়া হয়নি। আবার এদিকে নাচও ছিল, ডান্স করছিল অনেকে। তো আমরা আবার টোটোতে করে এসেছি কারণ অনেকটা দূরেরই রাস্তা, আধ ঘন্টার উপরে। তো আমাদের আবার তাড়াতাড়ি ফিরতেও হবে কারণ বাবাও বাড়িতে আছে, আমার শাশুড়ি মার তো শরীর ভালো না, আমার শাশুড়ি মা বিছানা থেকে উঠতেই পারছে না যেহেতু, তাই বাবাকে রেখে এসেছি। তো বাবা বাড়িতে আছে আর আমরা তাড়াতাড়ি খেতেও বসে গেছি। এখন খেয়ে দেয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দেব।
না, মুখে হাত দিলে কিন্তু আমি নিয়ে যাবো তার দিদির কাছ থেকে, তার দিদির কাছ থেকে নিয়ে যাবো কিন্তু মোবাইল।
এই যে মাম্মা, এই যে দেখো দেখো দেখো, এই যে
ওইদিকে দেখো, ওই যে মোবাইলের দিকে দেখো।
এই যে এই যে এই যে একটা ফটো তোলা হয়নি গো।
হুম, তুইলো, খাওয়ার পরে তুইলো।
তো আমরা এখন খেয়ে নিই, তারপরে আবার এসছি, খেতে বসে গেছি।
এটা ধরবি না।
এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বেরোনোর সময় দেখছি এখানে পানের দোকানও দিয়েছে, তো পানের স্টলও বসিয়েছে। তো ভাবলাম একটু পান খাই, সচরাচর পান খাই না, আর তোমাদের দাদাভাই পান খাওয়া একদমই পছন্দ করেন না, যার জন্য আমার পান খাওয়া হয় না। কিন্তু কোনো অনুষ্ঠানে এলে তখন না খুব ইচ্ছে করে মানে খাওয়া দাওয়ার পরে একটু পানটা মুখে দিই। কেন জানি না, মানে কোনো পার্টিতে গেলে খুব ইচ্ছে করে একটু পান খেতে, তাই একটু পান মুখে দিলাম। আর তোমাদের দাদাভাই চোখগুলো গরম করছিল, মানে প্রচণ্ড রেগে গেছিলো।
যাই হোক, তবুও একটুখানি পানটা মুখে দিলাম। তো এখানে তোরাকে নিয়ে একটু গান দেখছিলাম। এখন আমরা চলে যাব বাড়িতে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আমাদের আবার দশটার আগে বাড়িতে পৌঁছতে হবে। এদিকে টোটোওয়ালাও তাড়াতাড়ি বলেছে যে তাড়াতাড়ি মানে চলে আসতে। আর তোমাদেরকে তো বরবধূ দেখানোই হয়নি, তো একটুখানি দেখিয়ে দিলাম।
তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে এখানে দাঁড়াও, কয়েকটা ছবি তুলি, তারপরে আবার আসছি।
আমাদের ছবি তোলা হয়ে গেছে, মানে যা সেলফি টেলফি তোলা এগুলো তুলে নিলাম। এখন বাড়ির দিকেই যাচ্ছি। টোটো আসছে, আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি এখন। তো টোটো এলেই আমরা বাড়ি চলে যাব।
উফ, আমরা বাড়ি চলে এসেছি। এই তো আমরা বাড়ি চলে এসেছি। হ্যাঁ বাড়ি চলে এসেছি। এখন তুমি কত বদমাইশি করবা করো। হ্যাঁ দাদান কি করে? এই যে দাদান এখানে মোবাইল দেখে, দাদান মোবাইল দেখে।
সুন্দরী সুন্দরী।
তো এখন আমরা বাড়িতে চলে এসেছি। আর হচ্ছে এখন ড্রেস ফ্রেস ছাড়বো, আর বাবা এসছে, বাবাকে খেতেও দিতে হবে। এখন মানে সব কিছু রেডি ফেডি করবো। আর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে এসেছি, আমাদের তো আর খাওয়ার দরকার নেই, আমাদের তো পেট ভর্তি, আমরা আর খাচ্ছি না রাতে। এখন বাজে দশটা। তো ঠিক আছে, তোরাকে এখন ড্রেস ফ্রেস ছাড়িয়ে, ওরও ঘুম ঘুম পাচ্ছিলো রাস্তায়, বাড়িতে এসেই আবার যে মানে পুরোপুরি জেগে গেছে। এখনও কতক্ষণ খেলাধুলো করবে, তারপরে ঘুমোবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা করতে ভুলো না। তো আজকের জন্য tata, bye bye, good night.